আমার প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকে ভূগোলের আমি রায় মার্টিনের 300 নম্বর পাতায় একটা কোশ্চেন পেপার সলভ করে দিয়েছি কালিয়াগঞ্জ মিলনময়ী গার্লস হাই স্কুলের। প্রথম প্রশ্নটা রয়েছে একের দাগে, পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে? পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে 66.12 ডিগ্রি কোণে হেলে থাকে। পৃথিবী যে পথে, দ্বিতীয় কোশ্চেন, পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘুরে তাকে কী বলে? যে পথটায় সূর্যের চারিদিকে ঘুরবে তাকে বলে কক্ষপথ। 3 নম্বর প্রশ্নটা কি না, পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি কোথায়? না নিরক্ষরেখায়, কারণ পৃথিবীর যে স্থানটা স্ফীত হবে, পরিধিটা যেখানে বেশি হবে সেখানে আবর্তন বেগটাও বেশি হবে। নিরক্ষীয় অঞ্চলে সবথেকে বেশি, মেরু অঞ্চলে সবথেকে কম। 4 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয় কোন মহাসাগর উপর দিয়ে? প্রশান্ত মহাসাগর দিয়ে। অবশ্যই মনে রাখবে আন্তর্জাতিক তারিখ রেখাকে সোজা টানা হয়নি, এটাকে সামান্য বিভিন্ন জায়গায় বাঁকিয়ে টানা হয়েছে 3 মাস বছর এই সমস্ত হিসাব ঠিক রাখার জন্য। এরপর পাঁচের দাগে প্রশ্ন, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। 6 নম্বর দাগের প্রশ্ন, সূর্য থেকে তাপ আসে কোন পদ্ধতিতে? বিকিরণ পদ্ধতিতে সূর্য থেকে তাপ আসে পৃথিবীতে। 7 নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী গ্যাস কোনটি? বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী গ্যাস সবথেকে বেশি দায়ী হচ্ছে CO2। 8 নম্বর প্রশ্ন, ওজোন স্তরকে ক্ষয় করে কোন গ্যাসটা? ওজোন স্তরকে সবথেকে বেশি ক্ষয় করে CFC বা ক্লোরোফ্লোরোকার্বন গ্যাসটি। 9 নম্বর প্রশ্ন হচ্ছে শব্দের তীব্রতা মাপার একক কি? শব্দের তীব্রতা মাপার একক হচ্ছে ডেসিবেল। 10-এ হচ্ছে ভারতের জনবহুল রাজ্যটির নাম কি? উত্তরপ্রদেশের জনবহুল সবথেকে জনসংখ্যা সবথেকে বেশি হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যে ভারত। 11 নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় কোথায়, কখন দেখা যায়? পশ্চিমী ঝঞ্ঝাটা আমাদের শীতকালে যে সামান্য পরিমাণ বৃষ্টি হয় ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল থেকে যে ঘূর্ণিপাতের প্রভাবে যে বৃষ্টি হয় তাকে বলা হয় পশ্চিমী ঝঞ্ঝা। 12 দাগের প্রশ্ন, উর্বর নবীন পলিমাটিকে বলা হয় কি? না উর্বর নবীন পলিমাটিকে বলা হয় খাদার এবং প্রাচীন নবীন পলিমাটিকে বলা হয় ভাঙ্গার। 13 দাগের প্রশ্ন, ম্যালেরিয়া রোগ উপশম ঘটায় কোন উপাদানটি? সেটা হলো তোমার কুইনাইন। পাট হলো একটি কি ফসল? না পাট হলো একটি তন্তু জাতীয় ফসল। পরের প্রশ্ন দেখো, চুনযুক্ত দোআঁশ মাটি প্রয়োজন কোন চাষের জন্য? চুনযুক্ত দোআঁশ মাটি প্রয়োজন গম চাষের জন্য। পরের প্রশ্ন দেখো, মানচিত্রে পাহাড় পর্বতের জন্য ব্যবহৃত রং কোনটা? বাদামি রং সবসময় ব্যবহার করা হয় মানচিত্রে পাহাড় পর্বতের জন্য। পরের প্রশ্ন, মানচিত্র অঙ্কন বিদ্যাকে কী বলা হয়? আমরা সবাই জানি মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফি। পরের প্রশ্ন, টোডা জনগোষ্ঠীর মানুষেরা কোথায় বসবাস করে? টোডা জনগোষ্ঠীর মানুষেরা তোমার নীলগিরি পার্বত্য অঞ্চলে।
নেক্সট প্রশ্ন দুয়ের দাগের এ, নিরক্ষরেখার মান হচ্ছে আমরা জানি 0 ডিগ্রি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুর আর্দ্রতা মাপা যন্ত্র হচ্ছে তোমার হাইগ্রোমিটার। তিনের দাগে রক্তচাপ কোন দূষণের ফলে হয়? শব্দ দূষণের ফলে রক্তচাপ হয়। 4 নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদ তিব্বতে কী নামে পরিচিত? ব্রহ্মপুত্র নদ তিব্বতে সাংপো নামে পরিচিত। শুদ্ধ অশুদ্ধগুলো দেখো। বিয়ের দাগে সূর্যোদয়ের আগে সময় হলো গোধূলি। সূর্যোদয়ের আগের সময়কে গোধূলি নয় উষা বলা হয়, এই জন্য অশুদ্ধ হয়েছে। 2 নম্বর, ধূমপান ক্যান্সারের সৃষ্টি করে। অবশ্যই ধূমপানের জন্য মানুষের শরীরে ক্যান্সার হয়, শুদ্ধ হবে। তিনে, মহারাষ্ট্রে প্রচুর তুলো চাষ হয়। অবশ্যই, কারণ দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকা রয়েছে, সে প্রচুর পরিমাণে এখানে তুলা চাষ হয়। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম রাজ্যটি হলো গোয়া। অবশ্যই ভারতের ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া, এটা শুদ্ধ। আবার এর সঙ্গে মনে রাখবে ভারতের বৃহত্তম রাজ্যটির নাম হচ্ছে রাজস্থান। সে দাগের প্রশ্ন একেটা দেখো, বায়ুর উষ্ণতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? থার্মোমিটারের সাহায্যে, এটা আমরা সবাই জানি, শরীরের তাপমাত্রা মাপা হয়। দ্বিতীয়ত হচ্ছে ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? ভারতের দীর্ঘতম হিমবাহের নাম হচ্ছে সিয়াচেন। তিনের দাগে প্রশ্ন, কিন্নরী কোন প্রদেশের ভাষা? কিন্নরী হচ্ছে হিমাচল প্রদেশের ভাষা। আচ্ছা, 4 নম্বর হচ্ছে পৃথিবীর প্রাচীনতম মানচিত্রটি আবিষ্কার হয়েছে কোথায়? পৃথিবীর প্রাচীনতম মানচিত্রটি আবিষ্কার হয়েছে ব্যাবিলনে। আশা রাখি ভালো লাগবে এবং উপকারে লাগবে। তোমরা যদি ভালো লাগে একটু শেয়ার, লাইক এবং কমেন্ট করে দিও, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও।